হেলিকপ্টারের ব্লেডের গর্জন মাথার ওপর ভেসে উঠছিল, আর এলেনা ক্রুজ নামলেন শ্যাওলায় ঢাকা জঙ্গলের পথে। বাতাস ভেজা, মাটির গন্ধ আর বুনো ফুলের সুগন্ধ মিশে আছে চারপাশে। মাথার ওপর ঘন গাছের ছাউনি ভেদ করে সূর্যের আলো এসে পড়েছে প্রাচীন, নখরের মতো দাগ কাটা পদচিহ্নের উপর, যা গভীরভাবে মাটিতে গেঁথে আছে। এলেনা হাঁটু গেড়ে বসলেন। তিনি হাত বুলালেন বিশাল পদচিহ্নের ওপর। আঙুলগুলো ভেতরের দিকে বাঁকানো, মাটি এখনও স্যাঁতস্যাঁতে, মানে কোনো শিকারী খুব বেশি আগেই এখানে হেঁটে গেছে। দূরে কোথাও এক প্রচণ্ড গর্জন ভেসে এলো, আর মুহূর্তেই আকাশে উড়ে গেল শত শত পাখি। ট্রেলটা গিয়ে মিলল এক প্রশস্ত, ধীরগতির নদীর ধারে। হঠাৎ অন্ধকার আঁশে ঢাকা একটা মাথা ভেসে উঠল পানির ওপর। সোনালি চোখ ঝলমল করছে, নাসারন্ধ্র ফুলে উঠছে। আরও ওপরে নদী পার হয়ে এলেনা খুঁজে পেলেন আরেকটা পথ। পথটা সরু, বিশাল ফার্ন গাছের ঝোপের মধ্যে দিয়ে চলে গেছে। বড় পদচিহ্নের পাশে ছোট ছোট দাগ, মানে এখানে হয়তো একটা পাল ছিল, কিংবা একটা পরিবার। জঙ্গল অদ্ভুতভাবে শান্ত হয়ে গেছে, বাতাসে টানটান উত্তেজনা। শেষ লতাপাতার ঝোপ সরিয়ে এলেনা হঠাৎ বেরিয়ে এলেন এক ফাঁকা প্রান্তরে। আর সামনে তাকিয়ে দেখলেন, তার ওপরে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল ডাইনোসর। তার আঁশ রোদে সবুজ আর ব্রোঞ্জ রঙে ঝিলমিল করছে। গর্জনে পুরো বাতাস কেঁপে উঠল। ডাইনোসরের চোখ স্থির হল তার দিকে। মাটি কেঁপে উঠল প্রতিটি পদক্ষেপে, পায়ের নিচে গড়িয়ে যাচ্ছিল ডালপালা। এলেনা দৌড়ে পালাতে শুরু করলেন নদীর দিকে। তার জুতো কাদামাখা পদচিহ্নে ছপ ছপ শব্দ তুলছিল, কিন্তু সেগুলো তার নিজের নয়।